হলো, আপনার বয়ান তো আমরা প্রতিদিন শুনি, এমনকি আমল করলে আপনার সঙ্গে কাল কিয়ামতের ময়দানে আমরা জান্নাতের মধ্যে থাকতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকতে বললেন, হে আয়েশা, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وقلوب ربنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده ولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মোহাম্মদ রসুল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে আমাকে দয়া করে মায়া করে মহব্বত করে ভালোবেসে একটি জান্নাতে বাগানে বসার মতো তৌফিক দান করেছেন। ওই মালিকের দরবারে যে যেখানে আছেন সেখান থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক আখির নবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন, যিনাকে সৃষ্টি না করলে আমি আপনি দুনিয়ার কোনো কিছু সৃষ্টি হতো না, ঠিক কি না? ওই নবীর প্রতি দরুদ পাঠ করি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেন বানাইছেন, কেন সৃষ্টি করেছেন? দুনিয়ার মধ্যে দেখেন আপনি আমি যখন বাড়ি গাড়ি কিছুই বানাই না কেন, আমার উদ্দেশ্য থাকে না থাকে না? কথা বলেন, থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্য আছে না নাই? অবশ্যই আছে। রব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য, একমাত্র আমার গোলামির জন্য, ঠিক কিনা কথা বলেন? ইবাদতের জন্য এবং কিসের জন্য? গোলামির জন্য। আমরা যদি আজ ইবাদত বন্দেগী আল্লাহ তাআলার গোলামি দাসত্ব না করি, তাহলে কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ধরবেন, বলবে, বান্দা তোমাকে বানাইছিলাম, তুমি ওই দুনিয়ার মধ্যে কি করলা? ওই দুনিয়ার মধ্যে তুমি কি করলা? একদিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়ান তো আমরা প্রতিদিন শুনি, তে আমি আপনাকে একটা প্রশ্ন করব, সেই প্রশ্নে আপনাকে উত্তর দিতে হবে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে একটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। রাসূল বললেন, আয়েশা, এমন কি প্রশ্ন করবা? হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে যেই প্রশ্নটা করব, যেই প্রশ্নের উত্তরটা আপনাকে দিতে হবে, সেই প্রশ্নটা হলো, আপনার বয়ান তো আমরা প্রতিদিন শুনি, এমন কি আমল করলে আপনার সঙ্গে কাল কিয়ামতের ময়দানে আমরা জান্নাতের মধ্যে থাকতে পারবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকতে বললেন, হে আয়েশা, আমি তিনটি প্রশ্নের কথা বলবো, তিনটি প্রশ্নের কথা বলবো। এই তিনটি প্রশ্ন তুমি আয়েশা একা না, পৃথিবীর সমস্ত বান্দা বান্দি যদি নিয়মিত ভাবে পালন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি একা আয়েশা নয়, পৃথিবীর সমস্ত বান্দা বান্দিকে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে আমার সঙ্গে থাকতে পারবা। সুবহানাল্লাহ। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই তিনটি আমলের কথা আমাকে বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আয়েশা, এক নাম্বার প্রশ্নের উত্তর, এক নাম্বার প্রশ্ন হলো, যেই বান্দা প্রতিদিন ঘুমানোর আগে হজ করে ঘুমাইতে হবে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু মন খারাপ করলেন, একটি মন খারাপ করলেন, একটি মন খারাপ করলেন। খারাপ করার পরে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আয়েশা রে, তোমার মন খারাপ কেন হয়ে গেল? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আমলের কথা বললেন, আপনার একটা উম্মত সেই আমল করতে পারবে না। পারবে অবশ্যই, কিন্তু প্রতিদিন পারবে না, প্রতিদিন পারবে না। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মন খারাপ দেখে রাসূল একটু মুচকি হাসলেন। হাসার পরে ডাকতে বলতেছেন, ও মা আয়েশা, তুমি মন খারাপ কইরো না, আমি মক্কা শরীফের কথা বলি নাই, হজ করার কথা বলেছি বিদায় মক্কা শরীফে যাইতে হবে না, হজ করার কথা বলেছি বিদায় কাবা শরীফে যাইতে হবে না, হজ করেছি কথা বিদায় তোমার টাকার প্রয়োজন নাই, অর্থের প্রয়োজন নাই, আমি যে আমলটা শিখিয়ে দিব, এই আমল যদি কোনো বান্দা প্রতিদিনের জন্য নিয়মিতভাবে পালন করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় কবুল হজের সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে কি করবে? কবুল হজের সওয়াব দিয়ে দিবে। এই কথা বলা মাত্রই মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমলটা কি আমাদেরকে শিখিয়ে দাও, আমলটা কি আমাদেরকে তাড়াতাড়ি বলে দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে বললেন, মা আয়েশা, একটা কথা, তোমার কাবা শরীফে যাওয়া লাগবে না, মক্কা শরীফে যাওয়া লাগবে না, তিনটি তাকবীর বলবে, তিনটি তাকবীর যেই বান্দা প্রতিদিনের জন্য ঘুমানোর আগে বলবে, আমার সঙ্গে সবাই বলেন তো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এই তাকবীরগুলো যদি কোনো বান্দা বান্দি প্রতিদিন ঘুমানোর আগে নিয়মিতভাবে পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় কবুল হজের সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আয়েশার মনে একটু খুশি খুশি ভাব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে ডাক দিয়ে বলতেছেন, আয়েশা তুমি একটু মুচকি হাসলা, কারণ কি কারণ কি? বিশ্বনবী যখন এই কথা বললেন, আয়েশা ডাক দিয়ে বলে, ও দোজাহানের বাদশা, তোমার যে কথা বললেন, আপনার আমল এত সহজ আমল, আমি তো প্রথমে বুঝতে পারি নাই। এই আমল প্রথমে শুনে আমার মনে একটু খারাপ হয়ে গেল, কিন্তু এরপরে যখন আমি শুনলাম, এরপরে একটু একটু আমাকে মন প্রশান্তি লাগলো, মনে শান্তি লাগলো। দুই নাম্বার কি আমল? যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই নাম্বার কোন আমলের কথা বলতেছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আয়েশা, দুই নাম্বার হলো যে বান্দা প্রতিদিন ঘুমানোর আগে গোটা কোরআন শরীফ খতম করে ঘুমাইতে হবে। আবার আয়েশার মন খারাপ হয়ে গেল। এই কথা বলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আয়েশাকে বলতেছে, আয়েশা, একটু আগে যখন তুমি প্রশ্নটা শুনলা তোমার মন খারাপ হয়ে গেল, আবার যখন তুমি উত্তরটা পাইলা তোমার মন খুশি হয়ে গেল। এই জন্য তুমি বেজার হইও না, তোমার মনটা খারাপ করো না। এরপরে তুমি প্রশ্ন করে মন খারাপ করলা, আবার যখন তুমি উত্তরটা শুনবা আবার তোমার মন খুশি হয়ে যাবে। এরপরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই নাম্বার যে আমলের কথা বললেন আপনার উম্মতেরা প্রতিদিনের জন্য পারবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে বললেন, আয়েশা, দুই নাম্বার যে আমলের কথা বলেছি বিদায় গোটা কোরআন শরীফ খতম করে ঘুমাইতে হবে। এই জন্য আমি এক একটা আয়াতের কথা বলি নাই, এক একটা অক্ষরের কথা বলি নাই। সমস্ত কোন বান্দা বান্দি যদি প্রতিদিন ঘুমানোর আগে ওযু কইরা সূরাতুল ফাতিহা একবার পড়ে, সূরাতুল ইখলাস তিনবার পড়ে, আমার মালিক এত দয়ালু, আমার মালিক এত রহমান, ওই বান্দার আমলনামায় গোটা কোরআন খতমের সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে কয়টা আমল গেল? দুইটা আমল চলে গেল। তিন নাম্বার আমল, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আবার একটু মুচকি হাসলেন। রাসূল বলতেছেন, আয়েশা, দুইটা আমলের কথা শুনে তুমি খুশি হইলা, তিন নাম্বার শুনে তুমি আবার খুশি হয়ে যাবা। তিন নাম্বার কি আমলের কথা বললেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকতে বলতেছেন, ও আয়েশা, তিন নাম্বার আমল হলো পৃথিবীর সমস্ত বান্দা বান্দিদেরকে প্রতিদিন ঘুমানোর আগে খুশি করে ঘুমাইতে হবে। আবার আয়েশার মন খারাপ হয়ে গেল। এইভাবে করতে করতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে বলতেছে, আয়েশা, আমি আমি এই আমলের কথা বলেছি বিদায় তোমাদের এবং সমস্ত বান্দা বান্দিকে এক একটা মানুষের চাইলে যেতে হবে না, এক একটা মানুষ থেকে মাপ নিতে হবে না। যেই বান্দা ঘুমানোর আগে মালিকের কাছে দোয়া করবে, আমার আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় পৃথিবীর সমস্ত বান্দা বান্দিদেরকে খুশি করার সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কর কি করবে? সমস্ত বান্দা বান্দিদেরকে খুশি করার সওয়াব দিয়ে দিবে। এই জন্য মুসলমান ভাই, আমরা দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে যাই। আমরা এই যে মসজিদের উদ্যোগে মাহফিল, ঠিক কিনা? কিসের উদ্যোগে মাহফিল? মসজিদের উদ্যোগে মাহফিল। কিন্তু আমরা মসজিদটা লাখ লাখ টাকা খরচ করে বানাইলাম, কিন্তু মসজিদে মুসল্লি পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? সন্তানদেরকে ছোট থেকে যদি শিক্ষা না দেওয়া হয়, তাহলে সেই সন্তান ঠিকমতো নামাজ পড়বে না। সেই সন্তান কি করবে না? ঠিক মতো নামাজ পড়বে না। ছেলে থাকে ঢাকায়, ঈদের ছুটি হয়েছে, মাকে ফোন করছে, মা আমি বাসায় আসতেছি, আমি রাত বারোটার মধ্যে আমি বাসায় পৌঁছে যাব। মা জনম দুঃখিনী মা ঘুমাই না, বাবা ঘুমিয়ে যায়, এক পর্যায়ে ঘুমাই না ঘুমাই না, বারবার ফোন করে। রাত দশটার সময় কথা হয়েছে, বাবা তুমি কোথায়? মাকে ফোন দেই, ফোন করে বলে, মা আমি হানিফ বাসের টিকিট কেটেছি, ঢাকা থেকে রওনা দিলাম, কিছুক্ষণ রাত বারোটার মধ্যেই বাসায় পৌঁছে যাব। দশটার সময় মায়ের সঙ্গে কথা হয়েছে, যেই সময় সাড়ে দশটা বেজে গেল, এগারোটা বেজে গেল। এরপর বারবার যখন ফোন রিপ্লাই করে, বাবা আর ফোন ধরে না, সন্তান আর ফোন ধরে না। এক পর্যায়ে যখন দেখা গেল সন্তান আর ফোন ধরতেছে না, পাশেই তার স্বামী শুয়ে আছে। স্বামীকে ডাকতে বলে, স্বামী গো, সন্তান ফোন ধরতেছে না, বারবার ফোন দাও। এক পর্যায়ে রাত বারোটা পার হয়ে গেল, সন্তানের কোনো ফোনের আওয়াজ হয় না, সন্তান কোনো ফোন ধরে না। এক পর্যায়ে ঢাকা থেকে যখন আসার পথে রওনা হয়ে গেল, এক পর্যায়ে যখন দেখা গেল রাত বারোটা পাড়ি দিয়ে একটা পাড়ি দিয়ে দুইটার সময় বাসাতে ফোন আসলো। আসার পরে যখন বাসাতে ফোন ধরলো, ফোন ধরে বলতেছে কে? অমুক ছেলের মা নাকি বাবা নাকি? বলতেছে হ্যাঁ অবশ্যই। আমার ছেলে কোথায়? আমার ছেলে তো রাত বারোটার মধ্যে বাসায় পৌঁছার কথা, এখনো তো বাসায় পৌঁছলো না। রাত বারোটা পার হয়ে গেল, রাত একটা বেজে গেল। বলতেছে তোমার ছেলে আর দুনিয়ার মধ্যে বেঁচে নাই, তোমার ছেলে তোমার সন্তান দুনিয়ার মধ্যে বেঁচে নাই। মা এক পর্যায়ে অবাক হয়ে গেল। স্বামীকে ডাক দে বলে, স্বামী গো, আমার ছেলে আর দুনিয়ায় নাই। এইভাবে চিৎকার করে আর বারবার বলে, স্বামী গো, আমার ছেলে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, ফোন আসছিল, তাড়াতাড়ি তুমি অ্যাম্বুলেন্স নিয়ে যাও, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স নিয়ে যাও, আমার ছেলে আর দুনিয়ায় নাই। অ্যাম্বুলেন্স নিয়ে যখন ঢাকা থেকে রওনা দিয়েছে, এক পর্যায়ে যখন বাসা থেকে ঢুকবে, ইতিমধ্যে ডাক দে বলে, বাবা রে, তুমি ঈদের মধ্যে মার্কেট কইরা আমাকে যখন বললাম, মা আমি যখন বাসাতে ফিরতেছি আমার মনটা খুশি হলো। তার পর্যায়ে আমি ডাক দিয়ে বললাম, মা গো, তোমার শাড়ি কেনা লাগবে না, বাবার জন্য লুঙ্গি কেনা লাগবে না, আমি চাকরি থেকে বেতন পেয়েছি, চাকরি থেকে বেতন পেয়েছি, আমি বাবার জন্য মার্কেট করেছি, মার জন্য মার্কেট করেছি, কিন্তু আসার পথে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এমন তো পর্যায়ে মা যখন চিৎকার করে ডাকতে বলে, বাবা রে, এই খবর কি তুই আমাকে শোনাইবি? আর এই মার্কেট নিয়ে কি আমার কাছে হাজির হইলা? আজ তো আমি তোমার চেহারা দেখতে পারলাম না, আমি তো তোমার চেহারা দেখতে পারলাম না। ও মুসলমান, এই জন্য সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করলে, সন্তানদেরকে যদি ভালো মানুষের মতো মানুষ বানানো যায়, তাহলে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সন্তানদেরকে কোরআনের শিক্ষায় সুশিক্ষিত করো, তাহলে তুমি ইহকালে মান পাইবা, পরকালে মান পাইবা। তুমি তোমার সন্তানদেরকে ডাক্তার বানাও, এমবিবিএস বানাও, কোনো সমস্যা নাই, ইঞ্জিনিয়ার বানাও, কোনো সমস্যা নাই, কিন্তু সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করো। এই মসজিদের উপলক্ষে মাহফিল প্রতিদিন যদি আপনার ছেলে স্কুলে যাবে।